এত সুন্দর করে মুখোশ কিভাবে তৈরি করেছিলে বলো তো? এত সুচারুরূপে স্বয়ং বিশ্বকর্মাও পারবে কি? অবশ্য মানুষ সব পারে, দেবতা না হোক অন্তত শয়তান তো বটেই। এটা তুমি না থাকলে বোঝা দুষ্কর হতো। এই যে দিনের পর দিন একটু একটু করে শয়তানের মুখের ওপর মুখোশ এঁটে দেবতা সেজে অভিনয় করেছিলে, এ কি কম শিল্প দক্ষতা? তুমি তো জাত শিল্পী হে। যখন শতাংশ পূরণ হলো তোমার ভালো মানুষের মুখোশ, তারপর একটু একটু করে খসতে লাগলো মুখোশ, বেরিয়ে আসতে লাগলো তোমার তীক্ষ্ণ ফলার মতো নখ দাঁত। কি করে পারো এত নিখুঁত অভিনয় করতে? ভীষণ কষ্টে দুমড়ে মুচড়ে যাচ্ছে বুক। এ কাকে ভালোবেসেছিলাম? এক শয়তানকে? কাকে বা বলবো সে কথা এখন? ভাত ছড়ালে তোমার মতো মুখোশধারী কাকের অভাব হবে না, কিন্তু মুখোশধারী মানেই তো যন্ত্রণা। তোমার নিখুঁত অভিনয়ে ভালো মানুষেরা ভয় পাবে আজ, ভয় পাবে দেবতারাও। তারাও অনেক সময় অন্যের রূপ ধরেছেন, কিন্তু তোমার মতো দক্ষতা হয়তো তাদেরও নেই। তাই তোমার শয়তানের মুখোশকে হারিয়ে দিতে ভাত রান্নাই বন্ধ করে দিয়েছি আমি। ভাতও ছড়াতে চাই না, চাই না তোমার মতো মুখোশধারীকেও। আবার যদি কোনো কাক কোকিল সেজে জীবনে ঢুকে ঠিক তোমার মতো কাক হয়ে বেরিয়ে যায়, চাই না এটা। তার থেকে এই ভালো, না থাকবে মুখ, না থাকবে মুখোশ। তোমাকেও মুখোশের অন্তরালে মুখ লুকিয়ে থাকতে হবে না। শিরোনাম মুখোশের অন্তরালে। কলমে ও কণ্ঠে আমি মল্লিকা। লেখার সাথে লেখিকাকে গুলিয়ে ফেলবেন না প্লিজ। কেমন হলো মন্তব্যে জানাবেন। আপনাদের মন্তব্যের আশায় মুখিয়ে থাকলাম। নমস্কার, সুপ্রভাত। সারাদিন সুন্দর হোক আরও।